আসসালামু আলাইকুম। আমরা যা শিখছিলাম বাবা, আপনারা জানেন যে জীবনের সাথে একদম ঘনিষ্ঠ, যেগুলো ছাড়া আমরা আরবি এবং ইংলিশে অবশ্যই কথা বলতে পারবো না, এইরকম জিনিস আমরা শিখছিলাম, তাই না? ক্লাসের পড়ার পাশাপাশি ক্লাসের পড়ার মধ্য থেকে যেই শব্দগুলো আমরা পাচ্ছি তার উপরে ভিত্তি করে, তাই না? তো আমরা তো কেবল চতুর্থ শ্রেণীতে পড়ি, ফোর হেডমাস্টারের জুতা চোর, তাই কি? তাহলে হেডমাস্টারের জুতা বাইরে আছে, ভিতরে নিয়ে আসো। এই যে কি দরকার এখন, বাইরে ভিতরে এগুলো দরকার। আমরা কি কি পড়েছি বাবা? যে সামনে পিছনে উপরে নিচে, তাই পড়েছি। আর আগে পরে আর কি পড়েছি? যে পাশে কাছে অনেক দূরে। তো আজকে আমরা পড়ব মূলত, বলেন, ভিতরে বাহিরে চতুর্পাশে, ভিতরে বাহিরে চতুর্পাশে। হ্যাঁ, অভিনয় করে সুন্দর করে বলতে হবে, বলেন ভিতরে বাহিরে চতুর্পাশে, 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 ভিতরে বাহিরে চতুর্পাশে বা চতুর্পাশে দুটাই হয়। আচ্ছা বলেন, ভিতরে বাহিরে চতুর্পাশে, ভিতরে বাহিরে চতুর্পাশে। তাহলে এই ভিতরে আমরা শিখবো, তারপরে বাইরে শিখবো, তারপরে চতুর্পাশে শিখবো ইনশাআল্লাহ। তাহলে বলেন, দাখিলা খরিজা হাওলা, দাখিলা খরিজা হাওলা। খরিজন ইসমে ফাইলের থেকে মিজান পড়ছেন আপনারা। দাখিলা খরিজা হাওলা, এই যে যে ড্যাশ ড্যাশ দিয়েছি তার মানে এরই পরে যেই শব্দ লাগিয়ে দিবেন সেটাই হবে। যদি বলি দাখিলাল মাদ্রাসাতি, মাদ্রাসার মধ্যে। যদি বলি খরিজাল মাদ্রাসাতি, মাদ্রাসার বাইরে। যদি বলি হাউলাল মাদ্রাসাতি, তাহলে মাদ্রাসার চতুর্পাশে। ইংলিশটা আমরা দেখি, তাহলে বলেন ইন ভিতরে, আউট বাহিরে, অ্যারাউন্ড চতুর্পাশে, অ্যারাউন্ড চতুর্পাশে। তো বাইরে যেটা সেটাই বাইরে, বাইরে যেটা সেটাই বাইরে। তাহলে এই ইনের পরে আমরা যেটা লাগিয়ে দিব তার মধ্যে বুঝাবে। আমি যদি বলি আমার পকেটের মধ্যে, please look at me and think about this, পকেটের মধ্যে আমার হাত, তাহলে my hand is in my pocket, কারণ আমার হাতটা কোথায় আছে? পকেটের মধ্যে। আমার মাথাটা কোথায় আছে? টুপির উপরে আছে, নিচে। তাহলে এখানে আন্ডার দিব, কিন্তু আমার মাথার মধ্যে কি আছে? বুদ্ধি আছে। তাহলে the brain is my head, মস্তিষ্ক বুদ্ধি আমার মাথার মধ্যে আছে। কোনো কিছুর মধ্যে, ভিতরে, বাইরে না থাকা। এই জন্য যেটা ভিতরে সেটাকে আমরা আবার এভাবে বলবো, কিভাবে বলেন? ইন মধ্যে ভিতরে এ তে অ, ইন মধ্যে ভিতরে এ তে অ, ইন মধ্যে ভিতরে এ তে অ, ইন মধ্যে ভিতরে এ তে অ। মধ্যে মানে কি? ভিতরে না? ভিতরে মানে কি? মধ্যে না? আবার বলে মাদ্রাসায়, পকেটে, পকেটে মানে কি? প্লিজ দেখেন, মানে পকেটের মধ্যে। তাহলে একার দিয়াও মধ্যে বুঝায়। আবার তে দিয়া বাড়িতে বাবা নাই, বাড়িতে মানে কি? বাড়ির মধ্যে। হ্যাঁ, বাড়িতে মাদ্রাসাতে ছাত্র আছে, তাহলে মাদ্রাসাতে, এই তে দ্বারাও মধ্যে বোঝায়। আর মাদ্রাসাই বাড়ি, তো বাজারে বলি, আবার কি বলি আমরা? বলি মাদ্রাসায়, অন্তস্থ অ দিয়েও কি হয়? মধ্যে। তাহলে বলেন ইন মধ্যে ভিতরে এ তে অ। আর ফি মানে আবার এগুলো অর্থ হয়, ফি মানে মধ্যে ভিতরে এ তে অ। তো দাখিলা সাধারণত ভিতরে হয়। তো এইবারে আমরা এখন দেখব কোনো জিনিস যদি বাহির থেকে ভিতরে যায় তাহলে আমরা কি বলবো? ইনটু। যদি ভিতরে থাকে তাহলে বলবো ইনসাইড, আর যদি ভিতরে থাকে তাহলে বলবো ইন। যদি এই যে একটা ফুল ফুল আমরা নির্দিষ্ট করে যখন বলবো তখন অ্যাট। আর ইন আর অ্যাট মানে হচ্ছে মধ্যে ভিতরে এ তে অ। আর আউটসাইড মানে ভিতর থেকে বা ভিতর হতে বাইরে যখন বুঝাবে। আবার এমনি আউট মানেও তাই বুঝায়, কিন্তু আমরা এখন প্র্যাকটিস করব। আমরা এখন কি করব? প্র্যাকটিস করব ইনশাল্লাহ। বলেন, ইন মধ্যে ভিতরে, এ তে অ, in Madrasa, in my hand, in my pocket, in my mouth, in my head, in my book, in my bag, in your bag, in your tango, in your house, in your room. তাহলে যার সামনে ইন দিবে তার মধ্যে বুঝাবে, ঠিক আছে? আমি যদি এখন বলি চশমার মধ্যে কালো দাগ, তাহলে চশমার মধ্যে black spot is in your glass বা সানগ্লাসের চশমা, তাহলে চশমার মধ্যে একটা কালো দাগ। আমি যদি বলি যে কলমের মধ্যে, তাহলে কি বলবো? ইন পেন বা ইন the pen, যেহেতু নির্দিষ্ট করে বললাম। আমি যদি বলি তোমার হাতে আছে, তা এটা তোমার হাতে আছে, তাহলে there is দিয়েও হবে। যাই হোক, ওটা এখন আপনারা পড়েননি। তো ইনটা যখন যার সামনে দিবেন তখন কি হয়ে যাবে? মধ্যে বুঝাবে, ভিতরে বুঝাবে, এ বুঝাবে, তে বুঝাবে, অন্তস্থ বুঝাবে। আর আউট যার, যদি বলি আউট মাইন্ড মানে মনের বাইরে, যদি বলি আউট হেড তাহলে মাথার বাইরে, যদি বলি আউট the মাদ্রাসা মাদ্রাসার বাইরে। এইরকম ভাবে আমি যদি বলি তাহলে খোয়ারিজাল মাদ্রাসাতে, খোয়ারিজাল মাদ্রাসাতে, আউট the মাদ্রাসা। এবারে অ্যারাউন্ড, অ্যারাউন্ড মি আমার চারপাশে, আমার চারদিকে, আমার চতুর্পাশে। তাহলে অ্যারাউন্ড you তোমার চতুর্পাশে, there some students around you তোমার চারপাশে কিছু ছাত্র আছে, মাশাআল্লাহ। তাহলে হাওলা, তাহলে হাওলাল মাদ্রাসাতে, মাদ্রাসার পাশে, চতুর্পাশে, অ্যারাউন্ড the মাদ্রাসা তোমার চতুর্পাশে, তাহলে অ্যারাউন্ড you হাওলাকা তোমার চতুর্পাশে। হাউলি মানে কি? আমার চতুর্পাশে। তো এইরকম ভাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরা জানতে পারবো। এগুলো দিয়ে আমরা নিজেরাই বানাবো, প্রত্যেকটা শব্দের সাথে দিব। তাহলে আমরা কি কি শিখেছি? উপরে নিচে, সামনে পিছনে, উপরে নিচে, সামনে পিছনে, পাশে কাছে অনেক দূরে, আগে পরে। আজকে কি শিখলাম? ভিতরে বাহিরে চতুর্পাশে, ভিতরে বাহিরে চতুর্পাশে, in out around, in out around. কিন্তু কোনো কিছু যদি বাহির থেকে ভিতরে যায় তাহলে ইনটু, ভিতরে যদি থেকে থাকে তাহলে ইনসাইড, আর ভিতর থেকে যদি বাইরে যায় তাহলে আউটসাইড বা শুধু আউট। ইনশাআল্লাহ আমরা তাহলে বুঝতে পেরেছি। এটা দিয়ে আমরা হাজার হাজার শব্দ সর্বদাই বলবো এবং একশোটি বাক্য রচনা তৈরি করে নিয়ে আসবো, একশোটি বাক্য রচনা করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।